দীর্ঘ ৬ বছর পর দ্বিতীয়বারের মতো সমাবর্তন আয়োজন করতে যাচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয়। এরই মধ্যে সমাবর্তন আয়োজনের প্রস্তুতি শুরু করে দিয়েছে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। সংশ্লিষ্টরা বলছে, বিশ্ববিদ্যালয়ের দ্বিতীয় সমাবর্তন আয়োজনে নতুন রাষ্ট্রপতি ও বিশ্ববিদ্যালয়টির আচার্য মোহাম্মদ শাহাবুদ্দিনের সাথে সৌজন্য সাক্ষাতের জন্য একটি চিঠি দেয়া হয়েছে। সৌজন্য সাক্ষাৎ পাওয়া গেলে ওনাকে নিয়ে এই বছরের শেষের দিকে এই সমাবর্তন আয়োজন করার চেষ্টা থাকবে। এছাড়া কোনো কারণে পিছিয়ে গেলে জাতীয় নির্বাচনের পরপরই আগামী বছরের শুরুর দিকে সমাবর্তন অনুষ্ঠিত হবে। জাতীয় বিশ্ববিদ্যালয়ের যাত্রা শুরু হয়েছিল ১৯৯২ সালে। গত ৩১ বছরে এ বিশ্ববিদ্যালয়ে মাত্র একবার সমাবর্তন অনুষ্ঠিত হয়েছে। প্রতিষ্ঠার ২৫ বছর পর প্রথম সমাবর্তন অনুষ্ঠিত হয় ২০১৭ সালের ১৭ই জানুয়ারি। বঙ্গবন্ধু আন্তর্জাতিক সম্মেলন কেন্দ্রে বিশ্ববিদ্যালয়ের আচার্য মহামান্য রাষ্ট্রপতির উপস্থিতিতে এই সমাবর্তন হয়। এরপর ৬ বছর পর দ্বিতীয় সমাবর্তন আয়োজনের সিদ্ধান্ত নিয়েছে কর্তৃপক্ষ। গত ৩০ এপ্রিল গাজীপুরে জাতীয় বিশ্ববিদ্যালয়ের মূল ক্যাম্পাসে সিনেট হলে গত ২ বছরের কাজের অগ্রগতি মূল্যায়নে বিভাগীয় প্রধানদের সাথে বৈঠকে এই সিদ্ধান্ত নেওয়া হয়। বৈঠকে সভাপতিত্ব করেন ভিসি প্রফেসর ডক্টর মোহাম্মদ মশিউর রহমান। সমাবর্তন আয়োজনের বিষয়ে অধ্যাপক ডক্টর মশিউর রহমান বলেন, করোনাকালীন সময়ের কারণে দ্বিতীয় সমাবর্তন পিছিয়েছে। এর আগেই আমরা বিশ্ববিদ্যালয়ের সাবেক চ্যান্সেলর ও সদ্যবিদায়ী রাষ্ট্রপতি থাকাকালীন সময়ের মধ্যে এই সমাবর্তন করতে চেয়েছিলাম। শেষের দিকে কোভিড পরিস্থিতির পাশাপাশি চ্যান্সেলরের সময় স্বল্পতার কারণে সমাবর্তন পিছিয়েছে বলে জানান ডক্টর মশিউর রহমান। তিনি জানান, জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে দ্বিতীয় সমাবর্তনের পত্র দেওয়ার পর সাবেক রাষ্ট্রপতি অ্যাডভোকেট আব্দুল হামিদ তার পক্ষে উপস্থিত হওয়ার জন্য শিক্ষামন্ত্রীকে দায়িত্ব দিয়েছেন। ভিসি আরও বলেন, শিক্ষামন্ত্রীকে নিয়ে সমাবর্তন করতে পারলে সেটা নিঃসন্দেহে আনন্দের। তবে মন্ত্রীও আমাদের সাথে একমত হয়েছেন, এত বিপুল সংখ্যক শিক্ষার্থী নিয়ে আয়োজিত জাতীয় বিশ্ববিদ্যালয়ের সমাবর্তনে মহামান্য রাষ্ট্রপতি নিজে থাকলে ভালো হতো। শেষের দিকে সাবেক রাষ্ট্রপতির নানান ব্যস্ততার কারণে আর সেটি আয়োজন করা সম্ভব হয়নি। এই বছরই দ্বিতীয় সমাবর্তন আয়োজন করার কথা উল্লেখ করে ভিসি ডক্টর মশিউর রহমান আরও বলেন, ইতোমধ্যে আমাদের কার্যক্রম আমরা শুরু করে দিয়েছি। আমরা ২০২৪ সালের মধ্যেই দ্বিতীয় সমাবর্তন আয়োজন করার চেষ্টা করব। রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনকে নিয়ে এই বছরেই জাতীয় বিশ্ববিদ্যালয়ের দ্বিতীয় সমাবর্তন করার স্পষ্ট পরিকল্পনা রয়েছে বলে জানিয়েছেন ডক্টর মশিউর রহমান। তিনি জানান, ইতোমধ্যে নতুন রাষ্ট্রপতির সাথে সৌজন্য সাক্ষাতের জন্য বিশ্ববিদ্যালয় থেকে একটি চিঠি দেয়া হয়েছে।
ওনাকে নিয়ে এই শীতেই জাতীয় বিশ্ববিদ্যালয়ের সমাবর্তনের আয়োজন করার চেষ্টা থাকবে। কোনো কারণে পিছিয়ে গেলে নির্বাচনের পরপরই দ্বিতীয় সমাবর্তন হবে। এই সমাবর্তনে কত শিক্ষার্থী অংশগ্রহণ করতে পারবে জানতে চাইলে ভিসি বলেন, আগেরবার প্রথম সমাবর্তন বঙ্গবন্ধু আন্তর্জাতিক সম্মেলন কেন্দ্রে অনুষ্ঠিত হয়েছিল। এবারও যদি সেটি বিবেচনা করে বলি, তাহলে এতে ২,৫০০-এর বেশি ধারণ ক্ষমতা নেই, এর বেশি সম্ভব না। আগে রেজিস্ট্রেশন করা শিক্ষার্থীদের সমাবর্তনে অংশগ্রহণের ক্ষেত্রে অগ্রাধিকার দেয়া হবে। সমাবর্তনের শেষে সবাইকেই সনদ দেয়া হবে। জাতীয় বিশ্ববিদ্যালয়ে নিয়মিত সমাবর্তন আয়োজন করার ইচ্ছেও আছে বলে জানিয়েছেন ডক্টর মশিউর রহমান।